বিগত ছয় বছর ধরে বাংলাদেশের হাজারো বাগান প্রেমীদের নির্ভরতার নাম AgroholicBD। আপনার শখের বাগানের জন্য কখনো প্রয়োজন হচ্ছে টব, কখনো বা টুলস। চিন্তার বিষয় হচ্ছে এত সব উপকরণ একসাথে কোথায় পাবেন? প্রয়োজনীয় উপকরণ খুঁজতে খুঁজতেই তৈরি হয় বিড়ম্বনা। চিন্তা নেই, এখানেই পাচ্ছেন মানসম্মত ফার্টিলাইজার, উন্নত পটিং মিক্স, টেকসই টব বিভিন্ন সাইজ ও ডিজাইনে, দেশি ও বিদেশি উন্নত বীজ, সকল প্রকার গার্ডেন টুলস ও স্প্রেয়ার, কার্যকর কীটনাশক ও বালাইনাশক, গার্ডেন ডেকোরেশন আইটেম, প্রয়োজনীয় গার্ডেন অ্যাক্সেসরিজ। অর্ডার করতে ভিজিট করুন W W W dot Agroholic B D dot com. প্রয়োজনে কল করুন zero one seven zero seven nine three seven two seven three এই নাম্বারে। AgroholicBD বাগানীদের নির্ভরতার ঠিকানা।